খুব সহজেই আমরা মধ্যপদলোপী কর্মধারয় সমাস শিখব। মধ্যপদলোপী এটার মানে কি? মধ্যের পদ, মধ্যের পদ লোপ পাবে। ওকে, মধ্যের পদ লোপ পাবে। তো এখন মধ্যের পদ লোপ পায় অনেক সমাসেরই, তো আমরা কিভাবে বুঝবো এটা মধ্যপদলোপী কর্মধারয়? আমি টেকনিকটাও দিয়ে দিচ্ছি। দেখো, প্রথমে থাকবে বিশেষ্য, পরেও বিশেষ্য থাকবে, আর এই দুই বিশেষ্যের মধ্যের পদ লোপ পাবে। লোপ পাবে বলতে বাদ যাবে। দেখো, তাহলে মধ্যপদলোপী কর্মধারয় প্রথমেও বিশেষ্য থাকবে, পরেও বিশেষ্য থাকবে, আর এই দুইটা বিশেষ্যের মধ্যের পদ বাদ যাবে, লোপ পাবে। আরও একটা টেকনিক আছে, শুধু এটুকু জানলেই হবে না, আমি সেটাও শিখিয়ে দেব। দেখো তো, আমি যদি এখন উদাহরণ দিই, হাঁটু জল। দেখো তো, হাঁটু জল আমরা কিভাবে বুঝবো এটা মধ্যপদলোপী কর্মধারয়? খেয়াল করো, হাঁটু এটা বিশেষ্য, জল এটাও বিশেষ্য। বিশেষ্য মানে কি? নাম, কোনো কিছুর নাম। তাহলে দেখো, হাঁটু বিশেষ্য, জল বিশেষ্য। এখনই আমরা শিওর না, কারণ অনেক সমাস আছে, অনেক প্রকারভেদ আছে যেখানে দুইটাই বিশেষ্য। তো দুইটা বিশেষ্য দিয়ে আমরা সমাস নির্ণয় করতে পারবো না। টেকনিকটা এখন দিচ্ছি, খেয়াল করো। এই দুইটা বিশেষ্যের মধ্যে যদি কোনো শব্দ যুক্ত করতে পারো, দুইটা বিশেষ্যের মধ্যে যদি কোনো শব্দ যুক্ত করতে পারো, তাহলে শিওর হবে এটা মধ্যপদলোপী কর্মধারয়। তাহলে একটু দেখি আমরা কি বলতে পারি। হাঁটু পর্যন্ত জল। দেখো, আমরা অনেক শব্দ আনতে পারি। হাঁটু সমান জল, হাঁটু পরিমাণ জল, হাঁটু অবধি জল।
দেখো কতগুলো শব্দ মাঝে আনলাম। তো আগে দেখবে দুইটা বিশেষ্য কিনা, এরপরে দেখবে ওই দুইটা বিশেষ্যের মধ্যে কোনো শব্দ যুক্ত করা যায় কিনা। যদি দুইটা বিশেষ্যের মধ্যে এই যে আমরা একটা শব্দ যুক্ত করলাম, আর দেখো এই মধ্যের শব্দগুলো এখান থেকে বাদ হয়ে গেছে, অর্থাৎ লোপ পেয়ে গেছে। এই যে মধ্যের শব্দগুলো এখানে কিন্তু আর নাই, এই মধ্যের শব্দগুলো এখান থেকে লোপ পেয়ে গেছে, এ কারণে এটার নাম মধ্যপদলোপী কর্মধারয়। এখন প্রশ্ন হচ্ছে, পরীক্ষায় প্রশ্নটা কেমন দিবে? পরীক্ষায় প্রশ্ন করবে হাঁটু জল কোন কর্মধারয়, বা হাঁটু জল কোন সমাস, অথবা কোনটি মধ্যপদলোপী কর্মধারয় সমাস। তাহলে মধ্যপদলোপী কর্মধারয় সমাস আগে দেখবে দুইটা বিশেষ্য কিনা, এরপরে দেখবে মধ্যে কোনো শব্দ যুক্ত করা যায় কিনা। যদি মধ্যে শব্দ যুক্ত করা যায় তাহলে শিওর যেটা মধ্যপদলোপী কর্মধারয়। আমি আরো উদাহরণ দিচ্ছি, দেখো আমি যদি বলি দুধ ভাত, এখানে দুইটা শব্দই বিশেষ্য। আমি এখন দেখব যে মাঝখানে কোনো শব্দ আনা যায় কিনা। আমি বলতে পারি দুধ মাখা ভাত। তোমরা মাঝখানে এমন একটা শব্দ আনবে যেটা এই সমাসের সঙ্গে কানেক্টেড। আমরা মধ্যে এমন একটা শব্দ আনবো যেটা এই সমাসের সঙ্গে কানেক্টেড। তো দেখো দুধ মাখা ভাত, দুধ মিশানো ভাত, দুধ মিশ্রিত ভাত, মাখানো ভাত। তাহলে দেখো আগে দেখব দুইটা বিশেষ্য কিনা, এরপরে আমরা দেখব এই দুইটার মাঝখানে কোনো শব্দ আনা যায় কিনা। আমার কথা কি বুঝতে পারলে? দেখো আমি যদি এখন বলি মানি ব্যাগ, বলো তো মানি ব্যাগ এটা মধ্যপদলোপী কর্মধারয় হবে কিনা? হবে। আগে আগে একটু দেখি এদিকে, মানি বিশেষ্য, ব্যাগ বিশেষ্য, মানি বিশেষ্য, ব্যাগ বিশেষ্য। এখন আমরা দেখব এই দুইটার মাঝে কোনো শব্দ আনা যায় কিনা। তো দেখো এখানে মাঝে আমরা শব্দ আনতে পারি মানি রাখার ব্যাগ, মানি বহনকারী ব্যাগ, মানি ধারণকারী ব্যাগ। কিন্তু তুমি এটা ভাবতে পারো না মানি ভর্তি ব্যাগ। মানি ব্যাগ মানি যে ওই ব্যাগে টাকা ভর্তি থাকবে এমন তো না। মানি ব্যাগ দেখা যাচ্ছে শুধু বান্ধবীর একটা ছবি আছে মানি ব্যাগে, এটাও তো হতে পারে। আমার কথা কি বুঝতে পেরেছ? আর মানি ব্যাগ নিয়ে একটা মোটিভেশন আছে, সেটা হচ্ছে এরকম, তুমি এক হাজার টাকা দিয়ে একটা দামি মানি ব্যাগ কিনে ওইটার মধ্যে রেখেছো একশো টাকা, আর একজন একশো টাকা দিয়ে মানি ব্যাগ কিনে ওইটার মধ্যে রেখেছে এক হাজার টাকা। এটা বলেছে ওয়ারেন বাফেট। তো কোনটা উচিত? এদিকে একশো টাকা দিয়ে মানি ব্যাগ কিনে তার মধ্যে কত টাকা রাখছো? এক হাজার। আর একজন রেখেছে এক হাজার টাকা দিয়ে মানি ব্যাগ কিনে কত টাকা? একশো টাকা। তো এই জন্যই সবসময় রিজার্ভ, সঞ্চয় এটা করতে হবে। ওই দিকে বসো, ওই দিকে। তাহলে দেখো, মানি রাখার ব্যাগ, মানি বহনকারী ব্যাগ, মানি ভর্তি ব্যাগ, এটা আমরা চিন্তা করব না। আমার কথাই বুঝতে পারছো? দেখো, সাহিত্য সভা, সাহিত্য সভা, সাহিত্য বিশেষ্য, সভা বিশেষ্য। এখন আমরা দেখব মধ্যে কোনো শব্দ আনা যায় কিনা। আমরা বলতে পারি সাহিত্য বিষয়ক সভা, সাহিত্য সম্পর্কিত সভা। দেখো দেখো এদিকে ঘর জামাই, ঘর বিশেষ্য, জামাইও বিশেষ্য। এখন আমরা দেখব মধ্যে কোনো শব্দ আনা যায় কিনা। দেখো, আগে বুঝো ঘর জামাইটা কি। যে জামাই শ্বশুর বাড়িতে থাকে, ঘরে থাকে, তাহলে আমরা বলতে পারি এই যে ঘরে আশ্রিত জামাই, যে জামাইকে ঘরে আশ্রয় দিয়েছে। আর অবশ্যই ঘর জামাই ব্যক্তিত্বহীন, মেরুদণ্ডহীনরাই থাকে। এবার একটু দেখো, এই যে মাঝে একটা শব্দ দিয়ে দিলাম, ঘরে আশ্রিত জামাই। তাহলে মধ্যপদলোপী কর্মধারয়, মধ্যপদলোপী কর্মধারয় আমরা চিনব প্রথম বিশেষ্য পরেও বিশেষ্য, আর অবশ্যই খেয়াল রাখতে হবে মধ্যের পদটা লোপ পাচ্ছে কিনা, ঠিক আছে? তাহলে মধ্যপদলোপী কর্মধারয় কারো কোনো সমস্যা আছে? বুঝতে পেরেছ? ওকে, তাহলে ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।